নমস্কার, কেমন আছেন সবাই? Supriyaর Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম। শরীরটা বেশ অসুস্থ ছিল, এখন অনেকটা ভালো আছে। তাই সকালবেলা রান্না শুরু করছি। সকালের যত সব কাজ বাজ ছিল সেগুলো শেষ করে পাস্তা তৈরি করব। আর মা খাবে দই দিয়ে মুড়ি দিয়ে। মার হচ্ছে মিষ্টি জিনিস খুবই পছন্দ, তার জন্য সকালে খেতে মা পছন্দ করে, আর আমি মিষ্টি জিনিস একদমই পছন্দ করি না। দেখুন, সংসারে মাত্র তিনজন মানুষ, আমরা অসুস্থ থাকি সুস্থ থাকি যাই হোক, আমাকেই সব কিছু করতে হয়। ভগবানের কৃপা এখন অনেকটা সুস্থ আছি। মা চলে আসছে মামার বাড়ি থেকে, যমুনা সেদিন দিয়ে গেছে। তাই মার জন্য এখন আয়োজন করে সকালবেলা অনেক কাজ ছিল আমার, সে কাজগুলো সারছি। যে কয়দিন অসুস্থ ছিলাম কোনো কিছু করিনি, আমি একেবারে বেড রেস্টে ছিলাম। তার জন্যই রত্না দিদিও চলে গেছে মা আসার পরে। ব্যাস আমি একটু ভেজিটেবল পাস্তা করে নিয়েছি, খুব সিম্পলভাবেই করছি। এটাই না সমান সোনামুখ করে নেবে। আর যদি থাকে বাঁধাকপি, তার বাঁধাকপিটা খুব পছন্দ, যেহেতু একটু হালকা সিদ্ধ হয় বাঁধাকপিটা, মুখে পড়লে একটু কাঁচা কাঁচা ভাব থেকে, এটা তার খুব পছন্দ। মায়ের জন্য একটু রান্না করব। আমরা দুপুরবেলা বাহিরে খাবো, এক জায়গায় নিমন্ত্রণ আছে, তার জন্য ডাল ভাত করব, টমেটো ভর্তা করব, আর সাথে একটু মাছ করব। দেখি কি মাছ করি এখনও জানি না। আমি সকালবেলায় এটা করে নিতেছি, কারণ আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব বের হওয়ার জন্য। তা মা যেগুলো খেতে বেশি পছন্দ করে সেগুলোকে রান্না করতেছি। মামার বাড়ি যেয়ে তো মা ভালো মন্দ খেয়েই আসছে।
Good morning. অনেক দিন পর আমি শ্যুট করতেছি, তা প্রায় দশ বারো দিন পরে আজকে ক্যামেরা হাতে নিয়েছি, কিছু শ্যুট করতেছি। এই কদিন যে ভিডিও আপলোড হয়েছে এগুলো হচ্ছে আমার আগের শ্যুট করা ভিডিওগুলোকে আপলোড করছি। সেভাবে কোনো ভিডিও আমি শ্যুট করতে পারি না, এডিটও করতে পারি না। এর কারণ ছিল আমার একটু সমস্যা হয়েছিল। আমার প্রিয় আপুগুলো আমাকে জিজ্ঞাসা করতেছিল যে আমার কি হয়েছে বুঝতে পারতেছি না, তারা আমার জন্য দোয়া করছে। আসলে বিকট এক শব্দের কারণে আমার রাইট ইয়ারে প্রবলেম হয়, আর সেই প্রবলেমটা এত বড়ই হয় আমি টোটালি কানে কিছু শুনতে পাই না, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা ছিল। আর সেটা ডাক্তার দেখানোর পরে, ওষুধ খাওয়ার পরে ডাক্তারে একটা ছোট সার্জারি করছে, এখন অনেকটাই বেটার আমি। যাই হোক, আপনাদের সবার ভালোবাসা দোয়ার কারণেই সুস্থ হয়ে গেছি। এখনও ওষুধ খাচ্ছি, ডাক্তার বলছে যে রেস্টে থাকতে, কোনো আওয়াজের মধ্যে যেন না যাই, তার জন্য। আসলে আমাদের সব কিছু সুস্থ থাকলে আমরা না কোনো কিছুর কেয়ার করি না, কোনো একটা সাইড যখনই প্রবলেম হয় তখন তার গুরুত্ব বুঝি। যাই হোক, এত কিছুর মধ্যে দিয়ে আজকে হচ্ছে আমার ভাসুরের বাসায় যাব। আমার ভাসুরের ছেলে বিদেশ যাবে, অস্ট্রেলিয়া থেকে আসছে, তাই আমরা সবাই একসাথে আজকে খেতে বলছে। মায়ের রান্নাবান্না তো আমার হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে বের হব।
আমি রেডি হয়ে চলে আসছি দিদির বাসাতে, মানে আমার ভাসুরের বাসাতে। ওনাদের ফ্ল্যাটটা তিনতলায়। এখন উঠবো সিঁড়ি বেয়ে। এই তো সব গেস্ট আসতে আসতে শুরু হয়েছে। আসলে গেস্ট বলা যাবে না, সব আমাদের নিজেদের লোকজনই। এই গেট টুগেদার হলে হয় কি, সবাই একসাথে থাকা, দেখাশোনা হয়। আমরা অনেকেই বিজি থাকি, যার জন্য প্রত্যেকের বাড়িতে যাওয়া হয় না, কিন্তু কারো বাড়িতে যদি একটু অনুষ্ঠান হয় সবার সাথে দেখা হয়। আর এমন একটা যুগ হয়ে গেছে এখন, মানুষের বাড়িতে খুবই কম যাওয়া হয়, তার জন্য কোনো অনুষ্ঠানের মধ্যে সবাইকে একসাথে দেখে নিলে না এটা বেটার হয়। মোবাইলেই আমরা ওই যে হাই হ্যালো করি, এটাই না অনেক হিউজ রান্নাবান্না হয়েছে। আমি দিদির হাতে হাতে একটু হেল্প করছিলাম, দিদি খানিকটা অসুস্থ। আর এখানে জানেন নতুন নিয়মে আমি একটা পোলাও করছি, সবাই যেহেতু হেলদি খায় তার জন্য।
ভালোই সময় কাটাইছি ওই বাসায়। অনেক গেস্টদের রেখে আমি চলে আসছি। আমাদের বাড়িতে গেস্ট আসছে বিদায় একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন চা বানাবো, তারপর বাদ বাকি কথা বলতেছি।
সে আমাকে নিয়ে বাসায় চলে আসছে, আমি এখানে একটু কফি করতেছি, তার একজন গেস্ট আসছে, গেস্টের জন্য তার জন্য আমি একটু ফ্রেশ হব, রেস্ট নেব। ওই বাড়িতে অনেক কষ্ট হয়ে গেছে আমার মূল কথা, আর ডাক্তার তো আমাকে একেবারে রেস্ট নিতে বলছে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে।